প্রথম কোশ্চেন রয়েছে যে একটা পরিবাহীর ওপর 5V, V মানে এখানে কিন্তু ভোল্টেজ, যে একটা পরিবাহীর ওপর 5 ভোল্টেজ এর বিভব পার্থক্য প্রয়োগ করলে 2.5 MA, MA মানে মিলি অ্যাম্পিয়ার, প্রয়োগ করলে কি হয় 2.5 মিলি অ্যাম্পিয়ার বিদ্যুৎ মানে কারেন্ট উৎপন্ন হয়। তাহলে পরিবাহীর রোধ বা রেসিস্ট্যান্স কত হবে? তাহলে আমাদের কোশ্চেনে কি কি দেওয়া রয়েছে আমরা একটু নোট করে নিই। আমাদের প্রথমে দেওয়া রয়েছে পরিবাহীর ওপর 5 ভোল্টের বিভব পার্থক্য, তার মানে বিভব পার্থক্যকে আমরা ভি দিয়ে প্রকাশ করি, সেটার মান রয়েছে 5 ভোল্টেজ। তারপর কি দিয়েছে যে বিদ্যুৎ মানে কারেন্ট, যেটাকে আমরা আই দিয়ে প্রকাশ করব, তো কারেন্ট কত তৈরি হয় বলেছে 2.5 মিলি অ্যাম্পিয়ার। তারপর কি চেয়েছে পরিবাহীর রোধ মানে রেসিস্ট্যান্স আর আমাদের কাছে চেয়েছে। তো যখন তোমরা দেখবে যে কোশ্চেনে এরকম ভি, I আর আর এর মধ্যে একটা অঙ্ক রয়েছে, তখন যে ফর্মুলা ইউজ করে আমরা অঙ্কটা সলভ করব সেটা হচ্ছে ভি ইকুয়াল টু মনে রাখবে I আর, ঠিক আছে? যেখানে ভি হচ্ছে কি বিভব পার্থক্য, আই হচ্ছে কারেন্ট, আর হচ্ছে রোধ। বাট তোমরা মনে রাখবে ভিটা হচ্ছে, ভি এর একক সবসময় কিসে থাকতে হবে ভোল্টেজে, আর এদিকে আইটা হচ্ছে অ্যাম্পিয়ারে রাখবে, আর রোধটা হচ্ছে ওহমে রাখবে। বাট এখানে দেখো বিভব পার্থক্যটা ভি মানে ভোল্টেজে থাকলেও, ঠিক আছে, কারেন্টটা কিন্তু অ্যাম্পিয়ারে নেই, সেটা কিন্তু মিলি অ্যাম্পিয়ারে রয়েছে। তো আমাকে এটাকে কি করতে হবে অ্যাম্পিয়ারে কনভার্ট করে নিতে লাগবে, মনে রাখবে। তাহলে কারেন্ট যদি দেখো তোমরা মিলি অ্যাম্পিয়ারে থাকে তাহলে সেটাকে কিন্তু অবশ্যই অ্যাম্পিয়ারে কনভার্ট করে অঙ্কটা সলভ করে। আর অ্যাম্পিয়ারে কিভাবে কনভার্ট করব, আমরা যদি মিলি অ্যাম্পিয়ারকে 1000 দিয়ে ভাগ করি তাহলেই কিন্তু মিলি অ্যাম্পিয়ারটা অ্যাম্পিয়ার হয়ে যায়। তাহলে এবার আমরা ফর্মুলায় ফেলে দিই। ভি এর মান কত দেওয়া রয়েছে, বিভব পার্থক্য হচ্ছে 5 ভোল্ট দেওয়া রয়েছে, কারেন্ট I আমরা পেলাম 2.5 বাই 1000 অ্যাম্পিয়ার, আর হচ্ছে আমাদের এই রোধের মানটা বের করতে হবে। তাহলে যেহেতু আমরা এটার মান বের করব তাই এই রাশিটাকে অর্থাৎ এই ভগ্নাংশকে আমরা এই দিকে নিয়ে চলে যাই, ঠিক আছে। তাহলে 5 1000 নিচে ছিল ওপরে চলে যাবে, আর 2.5 ওপরে ছিল নিচে চলে আসবে, সমান সমান আর। পয়েন্ট তুলে দাও, 5 5 25, 5 দুকোনো 10, তাহলে 2 আর 1000 গুণ করলে কত হয় 2000। তাহলে আমার উত্তর হয়ে যাবে রোধের মান 2000 ওহম। আগের অঙ্কটা কিন্তু তোমরা একটু খাতায় 2-3 বার প্র্যাকটিস করে নেবে। এবার আমি পরের কোশ্চেনে আসি যে একটা পরিবাহীর রোধ নিচের কোন বিষয়ের উপর নির্ভর করে না। দেখো পরিবাহীর রোধ বা রেসিস্ট্যান্স, যাকে আমরা সংক্ষেপে আর দিয়ে প্রকাশ করি, এ কিন্তু পরিবাহীর দৈর্ঘ্য বা লেন্থের সঙ্গে কি হয় সমানুপাতিক হয় আমরা জানি।
অর্থ কি? মানে দৈর্ঘ্য সমানুপাতিক শব্দের অর্থ হচ্ছে এটা যদি বেড়ে যাবে তাহলে এটাও মানে রোধও কিন্তু বেড়ে যাবে, আর দৈর্ঘ্য যদি কমে যায় এটাও কমে যাবে, মানে এ বাড়লে এও বাড়বে, এ কমলে এও কমবে, এরকম ব্যাপারটা। আর পরিবাহীর রোধ কিন্তু পরিবাহীর ক্রস সেকশন এরিয়া মানে ক্ষেত্রফলের সঙ্গে কিন্তু উল্টো সম্পর্ক, মানে ব্যস্ত সম্পর্ক। ব্যস্ত মানে কি হবে তাহলে? এটা বাড়লে এটা বাড়বে না, এটা কি হবে? কমে যাবে, আর এটা কমলে এটা বেড়ে যাবে, বোঝা গেল? আর কি হয়, পরিবাহীর রোধ কিন্তু টেম্পারেচার মানে টি এর সঙ্গে কিন্তু, টি মানে টেম্পারেচার আছে, আমি লিখেই দিই টেম্পারেচার। তো এই পরিবাহীর রোধ কিন্তু টেম্পারেচারের সঙ্গেও সমানুপাতিক হয়, মানে পরিবাহীর যদি উষ্ণতা বেড়ে যায় তাহলে পরিবাহীর রোধও কিন্তু বাড়বে, আর উষ্ণতা কমলে রোধও কিন্তু কমবে। তাহলে আমরা দেখে নিলাম যে একটা পরিবাহীর রোধ কোন কোন বিষয়ের উপর নির্ভর করছে। তাহলে দৈর্ঘ্যের সঙ্গে কিন্তু নির্ভর করছে, কারণ দৈর্ঘ্যের সঙ্গে সমানুপাতিক হয়। পরিবাহীর ক্ষেত্রফলের সঙ্গেও নির্ভর করছে, ক্ষেত্রফলের সঙ্গে কি দেখলাম আমরা? ব্যস্তানুপাতিক হয়, তাই আমি 1/a লিখলাম। আর টেম্পারেচার মানে উষ্ণতার সঙ্গেও কিন্তু সম্পর্ক আছে, উষ্ণতার সঙ্গে কি আছে সম্পর্ক? সমানুপাতিক সম্পর্ক। তাহলে আমরা কোন বিষয়ের উপর নির্ভর করে না আমরা কিন্তু সহজেই বলে দিতে পারবো। 4 নম্বর অপশনে কি রয়েছে? পরিবাহীর দৈর্ঘ্য দৈর্ঘ্যের উপর নির্ভর করে, কারণ দৈর্ঘ্যের সঙ্গে সমানুপাতিক হয়। পরিবাহীর তাপমাত্রা তাপমাত্রার সঙ্গেও নির্ভর করে, কারণ তাপমাত্রার সঙ্গেও সমানুপাতিক হয়। তারপরে ক্রস সেকশনের ক্ষেত্রফলের উপরও নির্ভর করে, কারণ ক্ষেত্রফলের সঙ্গে কিন্তু ব্যস্তানুপাতিক হয়। তাহলে কোন বিষয়ের উপর নির্ভর করে না? পরিবাহীর রোধ কিন্তু পরিবাহীর মধ্য দিয়ে কতটা তড়িৎ যাচ্ছে তার উপর কিন্তু নির্ভর করবে না। তাহলে এখানে 2 নম্বরটাই রাইট অ্যান্সার হয়ে যাবে। পরের কোশ্চেন কি রয়েছে যে অ্যালকোহল সোডিয়ামের সাথে বিক্রিয়া করে নিচের কোন গ্যাসের উৎপাদন করে? দেখো অ্যালকোহলের মধ্যে কোন মূলক থাকে প্রথমে আমাদের জানতে হবে। অ্যালকোহলের মধ্যে কিন্তু OH মূলক থাকে, এটাও কিন্তু পরীক্ষায় জিজ্ঞাসা করে যে অ্যালকোহলে কোন মূলক থাকে, তাহলে OH মূলক থাকে। এবার এই অ্যালকোহল যখন সোডিয়ামের সঙ্গে বিক্রিয়া করবে তখন কি হয়, অ্যালকোহলের যে OH মূলক রয়েছে সেই OH এর Hটা, হাইড্রোজেনটা মনে রাখবে Na দ্বারা রিপ্লেস হয়ে যায়, মানে কোন মূলক তখন হয়ে যাবে ONa, ঠিক আছে। আর ওইদিকে হাইড্রোজেন যেহেতু রিপ্লেস হয়ে গেল, হাইড্রোজেনটা কি হবে অ্যালকোহল থেকে বেরিয়ে এসে হাইড্রোজেন গ্যাস উৎপন্ন করবে, মনে রাখবে তোমরা, ঠিক আছে। তাহলে অ্যালকোহলের যে OH রয়েছে সেই OH এর Hটা কি হয়, যখন সোডিয়ামের সঙ্গে বিক্রিয়া করে তখন সোডিয়াম দ্বারা কি হয়, Hটা রিপ্লেস হয়ে যায়, অর্থাৎ Hটা যৌগ থেকে বেরিয়ে এসে মনে রাখবে হাইড্রোজেন গ্যাস কিন্তু উৎপন্ন করে। তাহলে এখানে উত্তর কি হয়ে যাবে, হাইড্রোজেন গ্যাস, ঠিক আছে। পরের কোশ্চেন কি রয়েছে যে একটা বস্তুকে লেন্স থেকে 2F দূরত্বে স্থাপন করলে উত্তল লেন্সের দ্বারা, আচ্ছা এখানে কিন্তু লেন্সটা উত্তল লেন্স, যে উত্তল লেন্স থেকে একটা বস্তুকে 2F দূরত্বে স্থাপন করলে উৎপন্ন বিবর্ধন এম এর মান কত হবে? দেখো উৎপন্ন বিবর্ধন এম আমরা কোন ফর্মুলা ইউজ করে বের করি? বিবর্ধন কিন্তু আমরা প্রতিবিম্বের দূরত্ব ভি বাই বস্তুর দূরত্ব ইউ, এই ফর্মুলা ইউজ করে বের করি। এটাও কিন্তু তোমরা মনে রাখবে, ফর্মুলাটা কিন্তু পরীক্ষায় আস করে যে বিবর্ধন এম ইকুয়াল টু কী হয়, মনে রাখবে বিবর্ধন এম ইকুয়াল টু প্রতিবিম্বের দূরত্ব বাই বস্তুর দূরত্ব হয় কিন্তু। আর এখানে আমাদের কোশ্চেনে কিন্তু বস্তু দূরত্ব ইউ বলে দিয়েছে পরিষ্কারভাবে যে 2F দূরত্বে বস্তুকে রাখতে বলেছে আমাকে, তাহলে বস্তু দূরত্ব ইউ কিন্তু 2F হয়ে যাবে। এবার আমাদের যেটা মনে রাখতে হবে সেটা হচ্ছে উত্তল লেন্সের সামনে যদি আমরা কোনো একটা বস্তুকে 2F দূরত্বে রাখি তাহলে প্রতিবিম্বটা কিন্তু লেন্সের যেদিকে বস্তু থাকবে তার উল্টো দিকে প্রতিবিম্বটা ঠিক সেম দূরত্বে মানে 2F দূরত্বেই কিন্তু গঠিত হবে। ঠিক আছে, তার মানে প্রতিবিম্ব দূরত্ব এখানে কি হবে, 2F হবে। তাহলে কি মনে রাখবে, কোনো একটা বস্তুকে যদি আমরা উত্তল লেন্স থেকে 2F দূরত্বে রাখি তাহলে প্রতিবিম্বটা কি হবে, লেন্সের যেদিকে বস্তু থাকবে, লেন্সের যেদিকে বস্তু থাকবে তার উল্টো দিকে ওই 2F দূরত্বেই কিন্তু প্রতিবিম্বটা তৈরি হবে। তাহলে এখানে প্রতিবিম্ব দূরত্বও 2F হবে, বস্তু দূরত্বও কত হবে, 2Fই হবে। ঠিক আছে, তাহলে আমরা প্রতিবিম্ব দূরত্ব আর বস্তু দূরত্ব পেয়ে গেলাম। এবার কিন্তু আমাদের সাইনটা ম্যাটার করবে। দেখো বস্তুর সাইন মনে রাখবে সবসময় কি হবে, বস্তু দূরত্বের সাইন সবসময় মাইনাস হবে। এবার হচ্ছে যে সাইনটা হচ্ছে আমাদের দেখতে হবে সেটা হচ্ছে প্রতিবিম্বের দূরত্বের সাইন, কারণ বস্তু দূরত্বের সাইন তো সবসময় আমরা কি লিখবো, মাইনাসই লিখবো। এবার প্রতিবিম্বটা যদি বস্তুর দিকে হয়, মানে লেন্সের যেদিকে বস্তু থাকবে প্রতিবিম্বও যদি সেই দিকে হয়, তাহলে মনে রাখবে সাইন সেম থাকবে। বাট প্রতিবিম্বটা যদি লেন্সের মানে যেদিকে বস্তু থাকবে তার উল্টো দিকে হয় তাহলে সাইনটাও উল্টো হয়ে যাবে। আর এখানে আমরা কি দেখলাম যে 2F দূরত্বে যদি কোনো একটা বস্তু রাখা হয় তাহলে প্রতিবিম্বটা কিন্তু লেন্সের যেদিকে বস্তু থাকবে তার উল্টো দিকে সেম দূরত্বে মানে 2F দূরত্বেই গঠিত হয়। যেহেতু প্রতিবিম্ব উল্টো দিকে হয় তাহলে সাইনটাও এখানে উল্টো হবে, বস্তুর সাইন সব সময়ের জন্য মাইনাস হবে, এখানে তাহলে বস্তুর সাইন উল্টো মানে মাইনাসের উল্টো কিন্তু প্লাস হয়ে যাবে। বোঝা গেল? তাহলে এবার আমরা যদি 2F 2F কাটি কত হবে, 1 হবে, আর এইদিকে হচ্ছে আমাদের প্লাসে মাইনাসে কি হয়ে যাবে, -1 হয়ে গেল আমার উত্তর। তাহলে এখানে কোনটা রাইট হবে, বিবর্ধনের মান m equal to -1 কিন্তু হয়ে যাবে। তাহলে কোশ্চেনটা আমরা একবার কুইকলি সলভ করি। দেখো বিবর্ধন এম ইকুয়াল টু কি হয়, প্রতিবিম্ব দূরত্ব বাই বস্তু দূরত্ব মানে ভি বাই you. এখানে বস্তু দূরত্ব হচ্ছে 2F, আর বস্তু 2F এ থাকলে প্রতিবিম্ব 2Fই হয়, বাট সাইনটা কি হবে, বস্তুর সাইন সবসময় মাইনাস, আর উত্তল লেন্সে 2F এ বস্তু থাকলে প্রতিবিম্বটা কি হয়, বস্তু যেদিকে থাকে প্রতিবিম্ব তার উল্টো দিকে হয়, তাই সাইনটাও উল্টো হয়ে যাবে কিন্তু। তাহলে 2F 2F কাটলে কত হবে, 1 হবে, আর প্লাসে মাইনাসে -1, যেটা হচ্ছে আমার 2 নম্বর অপশনে রয়েছে।
নেক্সট কোশ্চেন কি রয়েছে যে একটা ফুলের কোন অংশে প্রজননকারী জনন কোষ বা জার্ম সেল থাকে। দেখো ফুলের হচ্ছে অনেকগুলো অংশ থাকে, আমরা একটু দেখে নেই। তোমরা দেখতে পাচ্ছ একটা ফুল রয়েছে এখানে, ফুলের যে গ্রিন পার্ট, এই যে গ্রিন পার্ট যে রয়েছে সেটা কিন্তু সেপাল নামে পরিচিত। তাহলে পরীক্ষায় যদি আসে ফুলের গ্রিনারি পার্ট কোনটা, সেটা কিন্তু উত্তর হয়ে যাবে সেপাল। বা কোথায় সালোক সংশ্লেষ হয় তাহলে এই সেপালেই কিন্তু সালোক সংশ্লেষ হবে, কারণ সেপালে গ্রিনারি পার্ট রয়েছে, তাই না? আর পেটাল কোনটা হবে, তো ফুলের হচ্ছে গ্রিন বাদে যে অন্য যে কালার বা কালারলেস বাংলায় বললে যে পাপড়িগুলো রয়েছে সেগুলোকেই কিন্তু আমরা কি বলি, পেটাল বলবো। তাহলে কালার বা কালারলেস পার্ট হচ্ছে পেটাল, আর গ্রিনারি পার্ট হচ্ছে সেপাল। আর হচ্ছে যেখানে হচ্ছে প্রজননকারী জননকোষ মানে গ্যামেটগুলো প্রডিউস হয় আর কি, মনে রাখবে পুং গ্যামেট তৈরি হয় স্ট্যামেনে আর স্ত্রী গ্যামেট কিন্তু তৈরি হয় পিস্টিলে। অর্থাৎ তাহলে আমরা কি দেখলাম যে স্ট্যামেন আর পিস্টিলেই কিন্তু জার্ম সেল থাকবে, মানে জনন কোষ থাকবে। আর পুং গ্যামেট হচ্ছে এই স্ট্যামেনে আর স্ত্রী গ্যামেট হচ্ছে পিস্টিলে, মনে রাখবে। তাহলে এই কোশ্চেনের উত্তর কি হয়ে যাবে যে কোথায় জনন কোষ বা জার্ম সেল থাকবে সেটা কিন্তু মনে রাখবে স্ট্যামেন আর পিস্টিল। আর এই স্ট্যামেনে হচ্ছে পুং গ্যামেট আর পিস্টিলে কিন্তু স্ত্রী গ্যামেট তৈরি হয়, মনে রাখবে, ঠিক আছে। পরের কোশ্চেন কি দিয়েছে যে একটা স্বচ্ছ মাধ্যমের প্রতিসরাঙ্ক, প্রতিসরাঙ্ককে আমরা কি দিয়ে প্রকাশ করি, মিউ দিয়ে কিন্তু। তাহলে একটা স্বচ্ছ মাধ্যমের প্রতিসরাঙ্ক বা মিউ এর মান কত দিয়েছে ওরা, 1.5। তারপর বলেছে ওই মাধ্যমে আলোর বেগ কত হবে। তো কোশ্চেনে যখন তোমরা দেখবে একটা মাধ্যমের প্রতিসরাঙ্ক বা মিউ এর মান দিয়ে ওই মাধ্যমটায় আলোর বেগ চেয়েছে, তখন তোমরা একটা ফর্মুলা ইউজ করবে। ফর্মুলা হচ্ছে মিউ মানে প্রতিসরাঙ্ক ইকুয়াল টু মনে রাখবে শূন্য বা বায়ু মানে এয়ারে হচ্ছে আলোর বেগ, সেই বেগকে হচ্ছে যে মাধ্যমে বের করতে বলেছে, যে মাধ্যমের বেগ বের করতে বলেছে সেটা হচ্ছে নিচে লিখবে, ঠিক আছে। তাহলে মিউ এর মান কি হবে, মনে রাখবে শূন্য বা বায়ু মাধ্যমে আলোর বেগ বাই হচ্ছে যে মাধ্যমে আমাদের বের করতে বলেছে সেই মাধ্যমে আলোর বেগটা কিন্তু আমাদের নিচে লিখতে হবে ফর্মুলায়। তাহলে ফর্মুলা আমরা ইউজ করে এবার আমরা বের করে ফেলি ওই মাধ্যমে আলোর বেগ। তাহলে আমাদের ভি এর মান বের করতে হবে, তাহলে ভিকে আমরা এখানে নিয়ে যাই আর মিউকে আমরা এখানে নিয়ে আসি ফর্মুলায়। তাহলে ভি ইকুয়াল টু কী হয়ে যাবে, ভি শূন্য বা এয়ারে হচ্ছে আলোর বেগ আর মিউটা কোথায় চলে আসবে, নিচে চলে আসবে। আর ভ্যালু বসিয়ে দিই, শূন্য বা বায়ু মাধ্যমে আলোর বেগ কিন্তু আমাদের মনে রাখতে হবে 3 × 10⁸ metre per second হয়, ঠিক আছে। আর মিউ এর ভ্যালু 1.5 দিয়ে দিয়েছে ওরা, পয়েন্টটা তুলে দাও, 10 হবে, 5 2 10, 5 3 5 15, 3 3 কাটা, তার মানে হয়ে গেল আমার ভি এর মান কত, 2 × 10⁸ metre per second হয়ে গেল, যেটা উত্তর কত হবে তাহলে এ নাম্বার রাইট অ্যান্সার হয়ে যাবে। তাহলে একবার আমরা কুইকলি অঙ্কটা করে ফেলি না, তাহলে কুইকলি কীভাবে করবে যে মিউ ইকুয়াল টু কী হয়, শূন্য বা বায়ু মাধ্যমে আলোর বেগ বাই হচ্ছে ওই মাধ্যমে আলোর বেগ। আমাদের যেহেতু এই মাধ্যমের আলোর বেগ চেয়েছে তাই এটা এখানে নিয়ে যাব, ভি ইকুয়াল টু হয়ে যাবে কি ভি শূন্য বা এয়ারে আলোর বেগ বাই মিউ হয়ে যাবে। আর শূন্য বা বায়ু মাধ্যমে আলোর বেগ কী হয়? 3 into 10 to the power 8 metre per second হয় কিন্তু, ঠিক আছে। বাই মিউ হচ্ছে 1.5, পয়েন্ট তুলে দাও, কত হয়ে যাবে? 10 হয়ে যাবে, 5 দুগুণ 10, 3 3 3 কাটা, আমার উত্তর হয়ে গেল 2 into 10 to the power 8 metre per second, যেটা উত্তর রয়েছে হচ্ছে এতে। পরের কোশ্চেন রয়েছে যে নিচের চিত্রে দুই ধরনের কোষ বিভাজন এ আর বি দেখানো রয়েছে। তারপর বলেছে একে আমাদের জিজ্ঞাসা করেছে যে কোষ বিভাজনের প্রকারভেদ কী হবে, মানে এতে কোন কোষ বিভাজন হবে আর বিতে কোন কোষ বিভাজন হবে, আর বলেছে বি কখন এবং কোথায় ঘটে। দেখো এতে আমরা কি দেখতে পাচ্ছি যে একটা কোষ থেকে দুটো কোষ তৈরি হয়েছে, আর মনে রাখবে একটার থেকে দুটো কিন্তু মাইটোসিস কোষ বিভাজনেই হয়, আর একটা থেকে চারটা কিন্তু মিওসিস কোষ বিভাজনে হয়। তাহলে মনে রাখবে একটা থেকে দুটো হচ্ছে মাইটোসিস হয় আর একটা থেকে চারটা কিন্তু মিওসিসে হয়। তাহলে আমরা বুঝেই গেছি এ হবে হচ্ছে মাইটোসিস কোষ বিভাজন আর বি হবে মিওসিস কোষ বিভাজন। আমি আরও দুটো পয়েন্ট বলে দিচ্ছি তোমাদের, মনে রাখবে যে মাইটোসিসে কিন্তু, ঠিক আছে, কি হয়, ক্রোমোজোম সংখ্যা সেম থাকবে, মানে যে কোষটা বিভাজিত হলো সেখানে যে কয়টা ক্রোমোজোম থাকবে আর উৎপন্ন কোষ দুটিতেও কিন্তু একই ক্রোমোজোম থাকবে। অপরদিকে মিওসিসে কি হয়, যে কোষটা বিভাজিত হচ্ছে সেটায় যে কয়টা ক্রোমোজোম থাকবে উৎপন্ন চারটা কোষে কিন্তু ক্রোমোজোম সংখ্যা কি হয়ে যাবে, অর্ধেক হয়ে যাবে, ঠিক আছে। তাহলে মাইটোসিসে ক্রোমোজোম সংখ্যা সেম থাকে আর মিওসিসে ক্রোমোজোম সংখ্যা কিন্তু অর্ধেক হয়ে যায়, মনে রাখবে, ঠিক আছে। আরেকটা পয়েন্ট কি মনে রাখবে যে আমাদের দেহের সার্বিক বৃদ্ধিতে কিন্তু মাইটোসিস কোষ বিভাজন সহায়তা করে, আর এদিকে মিওসিস কখন সহায়তা করে, মিওসিস মনে রাখবে যখন পুং গ্যামেট আর স্ত্রী গ্যামেট তৈরি হয়, মানে মোট কথা গ্যামেট গঠনের সময় প্রজনন কোষ বা জার্ম সেলে কিন্তু মিওসিসটা হয়। তাহলে মিওসিস কখন হয়, গ্যামেট গঠনের সময় প্রজনন কোষ বা জার্ম সেলে কিন্তু মিওসিস হয়, আর আমাদের দেহের সার্বিক বৃদ্ধিতে কিন্তু মাইটোসিস সম্পন্ন হয়। তাহলে তোমরা বুঝেই গেছো কোন অপশনটা রাইট হবে, অপশন কিন্তু এখানে 2 রাইট হয়ে যাবে, কারণ এখানে এ মাইটোসিস বলেছে আর এ তো মাইটোসিসই হবে, কারণ একটা থেকে দুটো হলে মাইটোসিস হয়, আর মিওসিস কখন হয়, একটা থেকে চারটা কোষ তৈরি হলে, ঠিক আছে। আর বি কখন আর কোথায় ঘটে, বি কিন্তু আমরা জানি মিওসিস কি, গ্যামেট গঠন, মানে পুং গ্যামেট আর স্ত্রী গ্যামেট যখন তৈরি হয় তখন কিন্তু প্রজনন কোষ বা জার্ম সেলে কিন্তু মিওসিস ঘটে, আর মাইটোসিসটা কিন্তু আমাদের দেহের সার্বিক বৃদ্ধিতে সহায়তা করে, তোমরা মনে রাখবে। আর কি মনে রাখতে বললাম যে মাইটোসিসে হচ্ছে ক্রোমোজোম সংখ্যা সেম থাকে আর মিওসিসে কিন্তু ক্রোমোজোম সংখ্যা অর্ধেক হয়ে যায়। পরের কোশ্চেন কি রয়েছে যে yeast is use to make, মানে ইস্ট কি তৈরিতে ব্যবহার করা হয়। আমরা সবাই জানি যে ইস্ট দিয়ে কিন্তু অ্যালকোহল বানানো হয়, অ্যালকোহল, আর সেই অ্যালকোহল দিয়ে কি তৈরি করা হয়, লিকুইড মানে মাদক দ্রব্য কিন্তু তৈরি করা হয়, তাই না?
তাহলে ইস্ট থেকে কি তৈরি করা হয়? অ্যালকোহল। আর সেই অ্যালকোহল কোথায় থাকে? মাদক দ্রব্যের মধ্যে কিন্তু থাকে, মানে লিকুইডে কিন্তু থাকে। তাহলে এখানে 4 নাম্বারটা রাইট অ্যান্সার হয়ে যাবে।
কোশ্চেনটা কি রয়েছে যে দুটি স্বচ্ছ মাধ্যম এ আর বি রয়েছে, তারপর সেই দুটো মাধ্যমে আলোর গতি দিয়ে দিয়েছে। প্রথমটাতে মানে এতে আলোর গতিবেগ দিয়েছে 2 into 10 to the power 8 metre per second, এটা কিন্তু 10 to the power 8 metre per second হবে, একটু টাইপিং মিস্টেক হয়ে গেছে। এবং দ্বিতীয়টাতে মানে বি মাধ্যমে আলোর গতিবেগ দিয়েছে ওরা 2.25 ইন্টু, এটাও কিন্তু 10 টু the পাওয়ার 8ই হবে, ঠিক আছে, মিটার পার সেকেন্ড। এবার কি চেয়েছে ওরা যে বি এর সাপেক্ষে এ এর প্রতিসরাঙ্কের মানটা কত হবে আমাদের কাছে চেয়েছে। তো কোশ্চেনে যখন তোমরা দেখবে যে দুটো গতিবেগ দিয়ে একটার সাপেক্ষে আরেকটা মাধ্যমের প্রতিসরাঙ্ক চেয়েছে, তখন তোমরা কি করে কোশ্চেনটা সলভ করবে? যেভাবে সলভ করব সেটা হচ্ছে, দেখো প্রতিসরাঙ্ক কিন্তু আমরা মিউ দিয়ে প্রকাশ করি আর আলোর গতিবেগকে আমরা ভি দিয়ে প্রকাশ করি, ঠিক আছে। এবার আমাদের যার সাপেক্ষে প্রতিসরাঙ্ক বের করতে বলবে সেটা হচ্ছে নিচে দিতে লাগবে, ঠিক আছে। এখানে বি এর সাপেক্ষে প্রতিসরাঙ্ক চেয়েছে, তাই মিউ বি আমরা নিচে লিখব, আর কারটা চেয়েছে এর, তাই আমরা এরটা উপরে লিখবো, বোঝা গেল? তাহলে ফার্স্ট কাজ আমাদের কি করতে হবে, যার সাপেক্ষে প্রতিসরাঙ্ক বের করতে বলবে সেটা আমরা নিচে লিখব। যেহেতু বি এর সাপেক্ষে বের করতে বলেছে তাই মিউ বি আমরা নিচে লিখব, আর এর বের করতে বলেছে তাই আমরা মিউ এ উপরে লিখব। তারপর কি করব, সমান সমান দিব, সমান সমান দিয়ে আমরা যেহেতু দুটো গতিবেগ দেওয়া রয়েছে তাই আমরা দুটো গতিবেগ মানে দুটো ভি লিখব। এবার সাফিক্স হিসেবে আমাদের কি ইউজ করতে হবে, এ আর বি। মনে রাখবে মিউ এর সোজাসুজি কি লিখবে তোমরা, এর সোজাসুজি তোমরা এ লিখবে না, অপর মাধ্যমেরটা লিখবে। তাহলে এর সোজাসুজি আমরা অপর মাধ্যম কি রয়েছে বি, তাহলে আমরা এর সোজাসুজি লিখব বি, আর বি এর সোজাসুজি আমাদের বি লেখা যাবে না, অপর যে মাধ্যম রয়েছে মানে বি ছাড়া কি রয়েছে এ, সেটা লিখতে লাগবে, বোঝা গেল? তাহলে আমাদের ফর্মুলাটা কিন্তু এভাবেই আসবে, ঠিক আছে। তাহলে এবার আমরা বের করে ফেলি, আমাদের তো গতিবেগের মান দিয়েই রেখেছে। ভিবি মানে বি মাধ্যমে আলোর গতিবেগ কত দেওয়া রয়েছে, 2.25 into 10 to the power 8 দেওয়া রয়েছে, আর এ মাধ্যমে আলোর গতিবেগ কিন্তু 2 into 10 to the power 8 দেওয়া রয়েছে। তাহলে 10 to the power 8 10 to the power 8 কাটা যাবে, আর 2 দিয়ে যদি তোমরা 2.25কে কাটো কত আসবে, 1.2 অক্ষে 2, 5কে 2 দিয়ে ভাগ করলে 2 দুগুণ 4, হাতে রইল 1, দশমিক আছে 10, 5 দুগুণ 10, মানে 1.125 কিন্তু আসবে। তাহলে আমার 1 নাম্বারটা রাইট অ্যান্সার হয়ে যাবে। তাহলে আমরা একবার কুইকলি অঙ্কটা করে ফেলি। তাহলে আমাদের কাছে কার সাপেক্ষে কার প্রতিসরাঙ্ক চেয়েছে, বি এর সাপেক্ষে কিন্তু, তাই বি এর প্রতিসরাঙ্ক নিচে লিখবো আর এর প্রতিসরাঙ্ক উপরে লিখবো, ঠিক আছে। যদি বাই চান্স এর সাপেক্ষে চাইতো তাহলে আমরা মিউ এ নিচে লিখতাম আর মিউ বি ওপরে লিখতাম, বোঝা গেল? যার সাপেক্ষে চাইবে সেটা নিচে লিখবে আর বাকিটা ওপরে লিখবে, এটাই হলো কথা। তারপর সমান সমান দিয়ে আমরা কি লিখবো, দুটো গতিবেগ লিখব, বাট এর সোজাসুজি এ লেখা যাবে না, কি লিখতে হবে তাহলে বি লিখবো, আর বি এর সোজাসুজি বি লেখা যাবে না, কি লিখবে তোমরা এ লিখবে। এবার আমরা গতিবেগের মানগুলো বসিয়ে দেবো। ভিবি কত 2.25 into 10 to the power 8, R V এর মান দেওয়া রয়েছে 2 into 10 to the power 8, কাটা গেল, 2 দিয়ে কাটলে কত হবে 1.125 হবে। বোঝা গেল? তাহলে আমরা বি মাধ্যমের সাপেক্ষে এ মাধ্যমের প্রতিসরাঙ্ক কিভাবে বের করব আমরা কিন্তু শিখে নিলাম, ঠিক আছে। পরের কোশ্চেন কি রয়েছে? পরের কোশ্চেন করার আগে আমরা একটু জারণ বিজারণ সম্পর্কে আইডিয়া নিয়ে নিই। দেখো, কখন কোনো একটা যৌগের জারণ বা যৌগটি কখন জারিত হয়েছে বলবো, যখন যৌগটি থেকে মনে রাখবে মানে সরি যৌগটিতে যখন অক্সিজেন কি হবে যুক্ত হবে, বা 2 নাম্বার কেস হচ্ছে যৌগটি থেকে হাইড্রোজেন কি হবে কমে যাবে মানে মাইনাস হবে, বা ইলেকট্রনও কি হবে মাইনাস হবে, তখন কিন্তু যৌগটার জারণ বা যৌগটি জারিত হয়েছে আমরা বলবো। তাহলে তিনটে কেস কি মনে রাখবে, একটা হচ্ছে অ্যাড হবে, অক্সিজেন অ্যাড হবে মানে যোগ হবে, আর হাইড্রোজেন আর ইলেকট্রন কিন্তু হ্রাস পাবে মনে রাখবে, তাহলেই বলবো আমরা যৌগটার জারণ বা যৌগটি জারিত হয়েছে। এবার ইন্টারেস্টিং ফ্যাক্ট হচ্ছে মনে রাখবে তোমরা যে যে যৌগের জারণ হয় সেই যৌগকে আমরা কিন্তু জারক পদার্থ বলবো না, যখন পদার্থ বলতে হবে তখন সেটাকে আমরা কি বলবো বলতো, বিজারক পদার্থ বলবো কিন্তু। বোঝা গেল? মানে যে যৌগের জারণ হবে সেই যৌগটার নাম জারক পদার্থ কিন্তু হবে না, সেটার নাম উল্টো হবে, মানে বিজারক পদার্থ হবে। বোঝা গেল? তাহলে যার জারণ হয় বা যার যেটা জারিত হয় তাহলে সেই পদার্থর নাম কি বলবো আমরা, বিজারক পদার্থ বলবো কিন্তু। তাহলে সেমভাবে আমরা কখন কোনো একটা যৌগের বিজারণ বা যৌগটি বিজারিত হয়েছে বলবো। দেখো জারণ বা জারিত হয়েছে যা হয়েছিল ঠিক তার উল্টো হবে। জারণে কি হয়েছিল, অক্সিজেন যোগ হয়েছিল, তাহলে বিজারণ বা যৌগটা বিজারিত হওয়ার সময় কিন্তু অক্সিজেন তাহলে কি হবে, হয় হ্রাস পাবে, আর না হলে আর দুটো কেস কি কি হতে পারে, জারণে কি হয়েছিল, হাইড্রোজেন কিন্তু হ্রাস পেয়েছিল, তাহলে বিজারণে কি হবে, হাইড্রোজেন কিন্তু অ্যাড হবে মনে রাখবে। জারণে ইলেকট্রন কি হয়েছিল, হ্রাস পেয়েছিল, তাহলে বিজারণে কিন্তু হবে ইলেকট্রন কি হবে, অ্যাড হবে, যোগ হবে মনে রাখবে। মানে জারণের বা জারিত হয়েছে ঠিক উল্টো হচ্ছে বিজারণ বা বিজারিত। তাহলে এখানেও কি হবে, পদার্থটা কি হবে, মানে যে যৌগটা বিজারিত বা বিজারণ হচ্ছে সেই যৌগটাকে আমরা কি বলবো, বিজারক পদার্থ কিন্তু বলবো না, বলবো হচ্ছে আমরা জারক পদার্থ, জারক পদার্থ। বোঝা গেল? এবার আমরা কোশ্চেনে আসি। কোশ্চেনে আমাদের জারক পদার্থ আর বিজারক পদার্থ খুঁজতে বলেছে, তাই না? তো আমরা দেখে নিই বিক্রিয়াটা কি রয়েছে। এখানে Al aluminium রয়েছে। তোমরা ভালো করে দেখো, এই অ্যালুমিনিয়ামের সঙ্গে কিন্তু দেখো অক্সিজেন যোগ হয়ে গেল, Al2O3 হলো, মোট কথা অক্সিজেন যোগ হলো। আর অক্সিজেন যোগ হলে প্রসেসটার নাম আমরা কি বলবো, জারণ বা জারিত হয়েছে যৌগটা।
বাট পদার্থর নাম কিন্তু আমরা জারক পদার্থ বলবো না, আমরা বলবো বিজারক পদার্থ, কারণ যার জারণ হয় বা জারিত হয় সেই পদার্থর নাম কিন্তু হয়ে যায় বিজারক পদার্থ। তার মানে এখানে অ্যালুমিনিয়ামটা কি হবে তাহলে? বিজারক পদার্থ। তাহলে অ্যালুমিনিয়াম হয়ে গেল আমাদের বিজারক পদার্থ, তাই না? আর ওইদিকে তোমরা ভালো করে দেখো Fe2O3-তে, Fe2O3 থেকে দেখো ভালো করে তোমরা অক্সিজেন কিন্তু বের হয়ে গেছে, কিন্তু অক্সিজেন হ্রাস পেয়ে গেছে। Fe2O3 থেকে Fe হয়ে গেল, অক্সিজেন নাই হয়ে গেল। তার মানে এখানে অক্সিজেন যেহেতু কমে গেল, মাইনাস হলো, তার মানে এখানে কি হয়েছে? বিজারণ হয়েছে বা বিজারিত হয়েছে। বাট যৌগটাকে মানে Fe2O3-কে আমরা কি বলবো? Fe2O3-কে আমরা কি বলবো? যেহেতু এর বিজারণ হয়েছে তাই এই পদার্থটাকে আমরা বলবো কিন্তু জারক পদার্থ, জারক পদার্থ। কারণ যার বিজারণ হয় সেই পদার্থকে আমরা বলি জারক পদার্থ, আর যার জারণ হয় তাকে কিন্তু আমরা বিজারক পদার্থ বলি। তাহলে তোমরা নিশ্চয়ই বুঝে গেছো কোন অপশনটা রাইট হয়ে যাবে। তাহলে আমাদের জারক পদার্থ হবে Fe2O3 আর বিজারক পদার্থ কিন্তু হয়ে যাবে অ্যালুমিনিয়াম। তোমরা ভিডিওটা ব্যাক করে আরেকবার তোমরা দেখে নাও, ঠিক আছে? পরের কোশ্চেনটা কি রয়েছে যে 100 ওহম রোধ বিশিষ্ট একটা ধাতব তারকে একটা বৃত্তে বাঁকানো হয়েছে। তাহলে একটা ধাতব তারকে বৃত্তাকারে বাঁকানো রয়েছে যার পরিধি তারের দৈর্ঘ্যের সঙ্গে সমান। তাহলে বৃত্তের দুই বিপরীত বিন্দুর মধ্যে সমতুল্য রোধ কত হবে? তাহলে আমাদের কোশ্চেনে কি বললো, একটা বৃত্তাকার তারকে, সরি একটা তারকে আমাদের কিন্তু বৃত্তাকার এইভাবে বাঁকাতে বলেছে, ঠিক আছে? তারপর কি বলেছে যে দুটো বিপরীত বিন্দুর মধ্যে সমতুল্য রোধ কত হবে। এই একটা বিন্দু নিলাম, তাহলে এর বিপরীতে আরেকটা বিন্দু নিলাম, এই দুই বিপরীত বিন্দুর মধ্যে সমতুল্য রোধ কত হবে। যখনই তোমরা এইভাবে দুটো বিন্দু নেবে, দেখো ভালো করে, দুই বিন্দুর দুই দিকে এই একটা পার্ট আর এই একটা পার্ট কিন্তু চলে আসলো, মানে দুটো পার্ট হয়ে গেল, তাই না? তো আমাদের দুটো পার্টের প্রত্যেকটা পার্টের রোধ কত হবে? যেহেতু মোট রোধ হচ্ছে 100 ওহম, মোট রোধ কত 100 ওহম, তাই প্রত্যেক পার্টের রোধ কত হবে তাহলে 50 ওহম হয়ে যাবে। তার মানে এই পার্টেও 50 ওহম হয়ে যাবে, এদিকেও আমাদের 50 ওহম রোধ হয়ে যাবে। এবার যখন এভাবে দুটো বিন্দুতে দুটো রোধ কি থাকবে, কানেক্টেড থাকবে, তখন কিন্তু এই রোধ দুটো কোন সমবায়ে পড়বে বলো তো? সমান্তরাল সমবায়ে। আর সমান্তরাল সমবায়ে তুল্য রোধ কিভাবে বের করে? মনে রাখবে দুটো রোধের তুল্য রোধ হয় দুটো রোধের গুণফল, একটা রোধ নিলাম আমি R1 R2, এই এদের হচ্ছে গুণফল, সেই গুণফলকে তাদের যোগফলকে যোগফল দিয়ে যদি আমি ভাগ করে দিই সেটাই কিন্তু দুটো রোধের তুল্য রোধ হয়ে যায় সমান্তরাল সমবায়। তাহলে এখানে আমার দুটো রোধ কি কি রয়েছে, 50 ওহম 50 ওহম রয়েছে, তাহলে তুল্য রোধটা কি হবে তোমরাই বলো। তুল্য রোধ কিন্তু হয়ে যাবে তাহলে আমাদের দুটো রোধের গুণফল, মানে 50 ইন্টু 50 ডিভাইডেড বাই কী করতে হবে, সেই দুটো রোধের যোগফল, মানে 50 আর 50 যোগ করলে কত হয়ে যায়, 100 হয়ে যায়। আমি একবারে কিন্তু লিখে দিলাম। তাহলে 50 দিয়ে 100কে কাটলে কত হবে 2, 2 দিয়ে 50কে কাটলে কত হয় 25 ওহম। তার মানে দুটো বিপরীত বিন্দুর মধ্যে তুল্য রোধ হয়ে যাবে আমার 25 ওহম। 4 নাম্বার রাইট অ্যান্সার হয়ে যাবে। একবার আমরা তাহলে কুইকলি আরেকবার সলভ করি ম্যাথটা। তাহলে একটা ধাতব তারকে যখন তোমরা এভাবে মানে বৃত্তাকারে বাঁকাবে, তারপর যখন আমাদের দুটো বিপরীত বিন্দুর মধ্যে তুল্য রোধ বের করতে হবে, তখন আমাদের দুটো পার্টের রোধ বের করতে হবে। মোট রোধ কত 100, তাহলে 100কে 2 দিয়ে ভাগ করলে কত হবে 50, এদিকেও 50 হবে। এবার দুটো বিন্দুতেই যদি এভাবে দুটো পার্ট কানেক্ট থাকে, রোধ কানেক্ট থাকে, তাহলে তারা সমান্তরাল সমবায় হয়। আর সমান্তরাল সমবায় তুল্য রোধ কীভাবে বের করে, দুটো রোধের গুণফল 50 ইন্টু 50, সেই গুণফলকে তাদের যোগফল দিয়ে ভাগ করতে হয়। তাহলে 50 আর 50 যোগ করলে কত হয় 100 দিয়ে আমরা ভাগ করব, 50 দুগুণে 100, 2 দিয়ে 50কে কাটলে 25। তাহলে আমার দুটো বিপরীত বিন্দুর মধ্যে তুল্য রোধ কিন্তু হয়ে যাবে 25 ওহম। কোশ্চেনটা কি রয়েছে যে নিম্নলিখিত কোন মৌল গ্রুপের অ্যাসিডিক অক্সাইড তৈরির প্রবণতা রয়েছে। মোট কথা কোশ্চেনটা ওরা করতে চেয়েছে যে পর্যায় সারণীর কোন গ্রুপের মৌলগুলো অ্যাসিডিক অক্সাইড তৈরির প্রবণতা রয়েছে। মনে রাখবে চালকোজেন গ্রুপ বা 16 নাম্বার গ্রুপ, যে গ্রুপে কি রয়েছে অক্সিজেন রয়েছে, সেই গ্রুপের মৌলগুলো কিন্তু অ্যাসিডিক অক্সাইড তৈরি করে। তাহলে কোন গ্রুপের মৌলগুলো, চালকোজেন গ্রুপ। চালকোজেন গ্রুপ কত নাম্বার গ্রুপ, 16 নাম্বার গ্রুপ, তোমরা কিন্তু মনে রাখবে, ঠিক আছে। তাহলে 16 নাম্বার গ্রুপ বা চালকোজেন গ্রুপের মৌলগুলো অ্যাসিডিক অক্সাইড তৈরির কিন্তু একটা প্রবণতা রাখে।